উনিশ শতকের একজন ইংল্যান্ডের রোমান্টিক কবি John Keats. তিনি Fanny Brawne-কে সত্যি ভালোবাসতেন, কিন্তু সামাজিক বিধিনিষেধ আর নিজের ভয়ে তার ভালোবাসা প্রকাশ করতে পারেননি। তার মৃত্যুর আগে তিনি কখনো সাহস করে সেই অনুভূতি প্রকাশ করতে পারেননি, ফলে তার ভালোবাসা চুপচাপ থেকে গেল। এটাই তার জীবনের এক গভীর অনুশোচনার দাগ। তার প্রতিটা কবিতা পড়লে দেখতে পাবেন সে কিভাবে চুপ থেকেও ভালোবাসার গভীরতা প্রকাশ করেছে। কিন্তু জীবনের এটাই সত্যি, যখন সময় ছিল, যখন বেঁচে ছিল, সেই মুহূর্ত ভালোবাসার আবেগ প্রকাশ করতে পারেনি, তাই সেই মুহূর্ত আর ফিরেও আসবে না। তুমি কি এখনো কাউকে ভালোবাসো কিন্তু বলতে পারছো না? চুপচাপ শুধু তাকিয়ে আছো ভয়ে বা লজ্জায়। হয়তো তুমি ভাবছো আবার পরে বলবো, সময় নেই, সে বুঝবে না। কিন্তু জানো কি, প্রতিটি মুহূর্ত যেটা তুমি বলো না সেটাই পরে অনুশোচনার জন্ম দেয়। অনুশোচনা হলো সেই অদৃশ্য বোঝা যা চুপ করে দেওয়ার জন্য যথেষ্ট। যে কথাগুলো তুমি বলনি, যে কাজগুলো করনি, তারা তোমার হৃদয়ে চিরস্থায়ী দাগ রেখে যায়। ভালোবাসার সবচেয়ে বড় ব্যর্থতা বা ব্যথা আসে সাহস দেখাতে না পারার কারণে। যেই মুহূর্তে তুমি চুপ থেকেছ, সেই মুহূর্তটাই চিরদিনের জন্য চলে গেছে। হাজারবার তুমি ভাববে, কেন আমি কখনো বলিনি। এটাই জীবনের সবচেয়ে বড় কষ্ট। কিন্তু একটাই উপায় আছে, আজকেই বলো, আজকেই করো। ভালোবাসার জন্য সাহসী হও। আজকের পদক্ষেপেই কালকের অনুশোচনা থেকে মুক্ত করবে। মনে রাখো, যে অনুভূতি তুমি চুপচাপ লুকিয়ে রাখো তা হারিয়ে যায় না, তোমার সাহসই তাকে জীবন্ত করে তোলে।